এক জঙ্গলে বাস করত সিংহ। সিংহের একটি ছানা ছিল। একদিন সিংহের ছানা ঘুরতে ঘুরতে তার মাকে হারিয়ে ফেলে।
মা, ও মা, তুমি কোথায়? তোমাকে পাই না কেন? আমার কথা কি শুনতে পাও না?
এভাবে অনেকক্ষণ ডাকাডাকির পর হঠাৎ সিংহছানা একটি শব্দ শুনতে পায়। এই শব্দ শুনে সিংহছানা দৌড়ে পালালো এবং বাঘ তার পিছু নিল। সিংহছানাকে দৌড়াতে দৌড়াতে এক কুয়োতে ফেলল। কুয়োর ওই পারে শিয়াল ছানা এবং হাতি ছানা খেলা করছিল।
থাম থাম, আর এরকম লাফালাফি করিস না শিয়াল ছানা, এরকম লাফালাফি করলে হাত পা ভেঙে যাবে, একটু বোঝার চেষ্টা কর। হাতি ছানা, আমাকে বাধা দিস না, আজ অনেকদিন পর একটু খেলা করছি, মোটেও বাধা দিস না, তাহলে আমি আর কোনোদিন তোর সাথে খেলতে আসবো না। আরে আমি কি তোকে খেলতে না করছি? আমি তো বলছি এরকম লাফালাফি করিস না, তাহলে হাত পা ভেঙে যাবে। শুধু শুধু রাগ করস কেন?
এরপর তারা দুইজন খেলা করছিল। হঠাৎ তারা এক চিৎকার শব্দ শুনতে পায়।
বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, বাঁচাও।
শিয়াল ছানা, শুনতে পারছস? কেউ মনে হয় বিপদে পড়েছে। হ্যাঁ, মনে তো হচ্ছে তাই, পাশের কুয়ো থেকে শব্দটা আসছে, চল তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি কে আবার বিপদে পড়লো।
এ বলে তারা খুব তাড়াতাড়ি কুয়োর দিকে চলল। শিয়ালছানা এবং হাতিছানা সেই কুয়োর পাশে এসে দেখল সিংহছানা কুয়োতে পড়ে আছে। তারপর শিয়ালছানা সিংহছানাকে জিজ্ঞেস করল।
কি হয়েছে তোমার? তুমি এভাবে কুয়োতে পড়লে কিভাবে? আমি তোমাদেরকে সব খুলে বলবো, দয়া করে আমাকে আগে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, একটু দাঁড়াও, আমি দেখছি কি করতে পারি। তুমি এখানে থাকো, আমি দেখছি কি করা যায়। তুমি সিংহ ছানাকে দেখে রাখো, দেখি কিছু করা যায় কিনা।
এরপর Seyal বনের ভিতর চলে গেল সিংহছানাকে বাঁচানোর জন্য কিছু জিনিস আনতে। শিয়ালছানা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটি কাঠের তক্তা খুঁজে পেল। শিয়ালছানা সেই কাঠের তক্তা খুব দ্রুত কুয়োর পাশে নিয়ে আসলো। এরপর শিয়ালছানা কাঠের তক্তাটি কুয়োর পাশে ফেলে দিল। সিংহছানা সেই কাঠের তক্তায় উঠে কুয়োর পাড়ে চলে আসলো।
আচ্ছা, এখন বলো কিভাবে কুয়োয় পড়ে গেলে? আর বলো না, আমি আর মা
জঙ্গলে একসাথে ঘুরতে বের হয়েছিলাম।
আমি কখন যেন ঘুরতে ঘুরতে মাকে হারিয়ে ফেলি। এরপর যখন মাকে খোঁজ করতে থাকি, ঠিক তখনই একটা দুষ্ট বাঘ আমাকে তাড়া করে খাওয়ার জন্য। আমি নিজে প্রাণ বাঁচাতে এই কুয়োতে ঝাঁপ দেই, তারপর দুষ্ট বাঘ আমাকে রেখেই চলে যায়। এখন যদি তোমরা না থাকতে তাহলে আমি আর বেঁচে ফিরতাম না। ধন্যবাদ বন্ধু তোমাদেরকে। আচ্ছা ঠিক আছে, আর ধন্যবাদ দিয়ে ছোট করতে হবে না। আমরা সবসময় সকলের বিপদে সাহায্য করে থাকি, কারণ এটাই আমাদের কাজ।
তাহলে চলো আমরা জঙ্গলে ফিরে যাই।
আমরাও তোমার মাকে খুঁজতে সাহায্য করব, চলো।
এই বলে তারা তিনজন সিংহছানার মাকে খুঁজতে থাকে। পুরো জঙ্গল অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা সিংহছানার মাকে খুঁজে পায়। এরপর তারা সিংহছানাকে সিংহছানার মার কাছে ফিরিয়ে দেয়।